আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভালোবাসার মানুষের কাছ থেকে প্রতারিত হয়েছেন, ধোঁকা খেয়েছেন, কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন। আজকে অনেক দিন হয়ে যায় আপনার ভালোবাসার মানুষ আপনাকে ইগনোর করতেছে, আপনার সাথে কথা বলতেছে না, আপনাকে ব্লক মেরেছে, সব সাইটে আপনার যোগাযোগ একদম বন্ধ করে দিয়েছে, অথবা আপনার স্বামী আপনাকে কষ্ট দিচ্ছে, অথবা আপনার স্ত্রী আপনাকে কষ্ট দিচ্ছে, বিভিন্নভাবে কষ্ট দিচ্ছে, অথবা আপনাদের সন্তান, অনেকের সন্তান আছে যারা বিয়াদব কিছু, সো সন্তানরাও পিতামাতাকে কষ্ট দিয়ে থাকে। সো অল পার্সনদের জন্য আজকের এই ভিডিওটা, মানে যে কোনো মানুষকে আপনি ইসলামিক ওয়েতে একদম হালাল পন্থায় আপনি আপনার কাঙ্ক্ষিত মানুষটাকে আপনার পথে বাধ্য করতে পারবেন, আপনার বশীভূত করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগেই অনুরোধ করব, যারা ভিডিওটা দেখতেছেন, আমলটা শুনতেছেন, অবশ্যই A to Z ভিডিওটা দেখবেন এবং সঠিকভাবে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং যারা দেখছেন আমলের নিয়তে ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই লাইক দিয়ে পাশে থাকুন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব প্লিজ। আর কথাটা হচ্ছে, আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। সম্মানিত ভিউয়ার্স, যে কোনো মানুষকে বাধ্য করতে হলে এক নাম্বার শর্ত হচ্ছে 50 টাকা আপনার পার্শ্ববর্তী কোনো মসজিদে আল্লাহর নামে দান করে দিবেন। 50 টাকা, জাস্ট 50 টাকা। অনেকে হয়তো এই 50 টাকার কথা শুনে ভিডিও স্কিপ করে বা ভিডিও কেটে চলে যাচ্ছেন, নো প্রবলেম। যারা আছেন এই 50 টাকা দেওয়ার মতো তৌফিক প্রত্যেকটা মানুষেরই কিন্তু আছে। যে কোনো বারে, যে কোনো দিন, যে কোনো ওয়াক্তে আপনি মসজিদে দান করতে পারবেন এই 50 টাকা। নাম্বার 1 শর্ত। নাম্বার 2 শর্ত হচ্ছে, যারা পুরুষ আছেন তারা মসজিদে অথবা বাড়িতে যে কোনো জায়গায়, আর মহিলারা তো আর মসজিদে যাবে না, আপনি বাড়িতেই সুন্দর করে ওযু করে তারপর নামাজের স্রোতে, যায় নামাজ থাকলে যায় নামাজের মধ্যে বসবেন, অথবা পবিত্র একটা জায়গার মধ্যে নামাজের স্রোতে বৈঠকে আপনি বসবেন। বসে সর্বপ্রথমেই আপনি 100 বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ যেমন ধরতে পারেন দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই একটা দরুদ। আরেকটা আছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। অথবা সবচেয়ে ছোট্ট এবং সহজ একটা দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতটুকু দরুদ তো আপনারা সকলেই পারবেন। 100 বার দরুদ পড়বেন। তারপর হচ্ছে আসল যে ইসমে আজম, যে দোয়াটা পড়লে আল্লাহ তাআলা বান্দাকে ফিরায় না, নিরাশ করে না, সেই দোয়াটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই শব্দটা আপনি 301 বার পাঠ করবেন। পাঠ করে আপনি যে মানুষটাকে আপনার প্রতি বাধ্য করতে চাচ্ছেন, সেই মানুষটা যদি আপনার পাশে থাকে, আপনি এই 301 বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করার পর ওই মানুষটার চেহারার মধ্যে একটা ফু দিবেন। অথবা এই কাঙ্ক্ষিত মানুষটা যদি আপনার পাশে না থাকে বা ধারে কাছে না থাকে, বিদেশে আছে বা দেশেই আছে, বিভিন্ন জায়গায় আছে, অথবা আপনার কাছে নেই, তাহলে তার একটা পিক যদি আপনার কাছে থাকে, ওই পিকের মধ্যে আপনি বিসমিল্লাহ বলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 301 বার পাঠ করে একটা ফু দিবেন। ফু দেওয়ার কাজ শেষ। এখন 2 রাকাত নামাজ, নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করে আপনি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দুই হাত তুলে কান্না করে দোয়া করবেন। দেখবেন ইনশাআল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ এভাবে তিনবার 3 দিন যদি একটু ট্রাই করেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবেই। আপনার কাঙ্ক্ষিত মানুষ আপনার কাছে ফিরে আসবেই। যে কল দেয় না সে কল দিবে, ব্লকে রাখলে ব্লক খুলবে, অথবা আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, লাইক তো দিবেনই, সাবস্ক্রাইব প্লিজ। এবং যারা এই আমলটি করবেন, আমার অনুমতি ছাড়া সাবধান, কেউ এই আমলটি কইরেন না। কে কার জন্য আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনি বলে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।